ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন তো।
ঠিক আছে দেন, মাইলেন।
ওয়াইফাই একটু পাসওয়ার্ডটা দেন তো।
ঠিক আছে দাও।
নেট পাবিনি তো ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে, পাবে ইনশাল্লাহ।
আপনার ওয়াইফাই যত লোক চলায়।
ভাই ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন তো ভাই।
আমি কি পাসওয়ার্ডের বাজার নিয়ে বসে রয়েছি? সকালবেলাতে মানে 100 জনে দিয়ে দিলাম, আমার মোবাইলে চলতেছে না।
না ভাই একটু দেন।
না ভাই হবে না রে, আমার মোবাইলে চলতেছে না ভাই। আমি কি বাজার নিয়ে বসে রয়েছি ওয়াইফাইয়ের?
কি হয়েছে? হয়েছে কি?
পাসওয়ার্ডটা চাচ্ছিলাম, দিচ্ছিলে না।
ওই আমার পাসওয়ার্ড দিচ্ছে না।
না ভাই,
চেয়ারটা নিয়ে আসো, এনে বসো, এনে বসো, এনে বসো। না মোবাইল দাও, পাসওয়ার্ড দিচ্ছে না।
না ভাই,
আমি কি আমাকে চেনো তো?
না তো।
আচ্ছা পরে করছে, আগে তোমাকে আমি এই বিষয়টা আগেই করে তার পাসওয়ার্ডটা দিলে তারপর আমি বলছি আমি কিটা। ওরা একজনও যে খেলতেছে ওয়াইফাই পাসওয়ার্ড একজনও পাবে না, সব বন্ধ হয়ে যাবে না। তোমাকে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওই আসল যে মালিক সে মালিকও খেলতে পারবি না, এই পাসওয়ার্ড মালিকও আর খুঁজে পাবি না।
হ্যাঁ ভাই ওই কামটাই করেন ভাই। তাহলে জিনিস একটা ভাই দেখি
আরে মানে জিনিস ভাই, এই এলাকা পর্তবদ এলাকা আমাকে সবাই চেনে এক নামে, জানো?
করে দেন ভাই, কামটা করে দেন।
তাহলে করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই দাও, এবার লেও খেলো, এবার খালি খেলে যাবে, হদ্দম খেলে যাবে।
কেমন খেলে। হ্যাঁ হ্যাঁ ভাই ঢোকেছে, ঢোকেছে ভাই, ঢোকেছে।
হ্যাঁ ঢোকেছে, হ্যাঁ খেলবে লাগো।
হ্যাঁ ঢোকেছে।
আর আমি কিরা আমাকে চেনো তো?
হ্যাঁ ভাই কিটা?
আমি কল আসলাম হ্যাকার।
আপনার নাম শুনছি ভাই।
এই তারপর ওই তো আমি কল আসলাম হ্যাকার।
হ্যাঁ
এই তাপদ এলাকায় আমি কল এই কাম করে বেড়াই, কেউ পারে না কল, আমি একদম জিনিয়াস লোক, বুঝতে পারি যাও।
হ্যাঁ হ্যাঁ, মার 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 মার। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মার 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 মার, আগে আগে, উপরে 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 উপরে, মার মার মার।
হ্যাঁ এই একটু পারি করে খেলা শেষ। হ্যাঁ হচ্ছে তো।
হ্যাঁ ভাই সেই রকম ক্লিয়ার ভাই।
হ্যাঁ বোধ তাহলে কিটা, আমি একবারে জিনিস, বুঝছাও?
মার মার মার। হ্যাঁ নিচে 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 নিচে, মেডিকেল মেডিকেল।
আবার কারো কিছু করে না। হ্যাঁ
বন্ধু লাইন তো পাচ্ছে না ওয়াইফাই, কি হইলো?
বন্ধ হয়ে গেছে, 99 হয়ে গেছে,
এমন সময় হচ্ছে না তো।
এবার তুমি আরামে খেলে যাও, মালিক আর পাসওয়ার্ড
99 হয়ে গেছে,
কি হইলো? দোকানদার দেশের লোকের পাসওয়ার্ড দেয়, আমরা টাকা দেই 100 করে, আমরা তো নেটে ঢুকতে পারতেছি না।
গেমই তো খেলে যাচ্ছে না।
দোকানদার চলো যাই বলি বিষয়টা কি হইলো।
চলেন যাই, কি হলো, চলো যাই।
দোকানদার চলো অটো যাই।
ভাই আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা হ্যাক হয়ে যাচ্ছে ভাই, ব্যাপারে বুঝতেছে না কি হয়েছে।
কিভাবে হ্যাক করতেছে কিটা?
আর কোথা থেকে যেন আসলাম হ্যাকার আইছে বুঝতেই পারতেছে না। এই পরশু দিন দুইজনে দিলাম পাসওয়ার্ড, আরেকজন এসে চাইলে দেয়নি, আর ওনার কাছে যা কি হয়েছে তা জানি আমার নিজের পাসওয়ার্ড নিজেই বুঝতেছে নি, মানে আমারটাই চলতেছে না।
কি করছো তুমি? সন্ধ্যার সময় ধরে নিয়ে আসো, বিষয়টা আমি দেখতেছি। যাও যাও,
আচ্ছা ঠিক আছে ভাই।
এই জায়গায় বসো। সন্ধ্যার সময় হ্যাকার এক ধরে নিয়ে আসতেছে, ওর বিচার করা লাগবে।
হ্যাকার? এ বিষয়ে হ্যাকার করতে আসলি?
হ্যাঁ, কমপ্লেন দিলে ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাকার করতেছে গ্রামে, এটা সমস্যা তো।
আরে এই এলাকায় হ্যাকার বহুত মুশকিলের ব্যাপার, বিষয়টা তো দেখা লাগে।
হ্যাঁ, এই বিষয়টা দেওয়া লাগবে, ধরে নিয়ে আসতেছে, বাইরে বাইরে নিয়ে আসতেছে, এই জায়গায় আসতেছে তারা।
এই তুমি কোনে যাচ্ছ? তোমার খুঁজতেছে কখন আসছে না, তুমি না হ্যাকার, তোমার বিচার হবে সন্ধ্যার সময়, মাত্র বসাতে হয়েছে। চলো এই আসো তো, তুমি ওদের হ্যাকার, ওয়াইফাই পাসওয়ার্ডের তুমি না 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 আসো, এত খারাপ কম, চলে আসো, তোমার বিচার হবে, চলো।
কিসের বিচার? আমি যাবো না, না আমি যাবো না, না আমি যাবো না, না না, ওরে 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 আল্লাহ রে, আমার বিচার হবে ওরে মারে ওরে না, আমার সাহায্য দেন।
বিষয়, কারণ এলাকায় এরকম হ্যাকার হইলে পরে সমস্যা, কারণ
হ্যাঁ,
না
এই ধরে লেছি,
আজ হ্যার নিচে পরে হ্যার নিচে সমস্যা।
আমি বিচার করবো না, আমি বিচার করবো না, না না না
এই হ্যাকার ধরে লেছি, হ্যাকার না করা লাগবে, হ্যাকার না।
কি অবস্থা? এইতে
এই তো আসলাম হ্যাকার, ইনি আসলাম হ্যাকার,
না, দে দে, হ্যাঁ হয়তো দে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছে।
আচ্ছা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া,
কি
ধরে আইছি।
সমস্যা কি?
কি
এই তুই কি এটি কোনটা শিখেছিস?
আমাকে ছাড়ে দেন, ছাড়ে দেন,
না
না না
না
না
ছাড় দাও।
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
ছাড় দাও, ঠিক আছে। হ্যাঁ কি,
কি এই হ্যাকারের ব্যবসা কবে থেকে শিখেছিস? কোনটা শিখেছিস এটা?
আমি হইলে গায়ে আমেরিকা থেকে ডিগ্রি প্রাপ্ত একটা লোক। এ তো দেখতে যে হলে আমাকে অসম্মানই করা হচ্ছে। আমি অত্র এলাকায় আমি এই একটা কাজে শুধু শিখেছি, এটি আমার ইঞ্জিনিয়ারিং, এটি
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
প্রতিভা। এটি
তোর কোলে এগুলি ঠিক না, এই যে এলাকায় যে যে দুর্নামগুলি হচ্ছে এগুলি ঠিক না, এই নেক্সট টাইম যেন না হয়।
না না, আমার কথা হচ্ছে আমি আমেরিকা থেকে এক ডিগ্রি পাস করে আইছি, আমার এটি লাগে ব্যবসা আমার।
এই আমার এই ভাই যে কামটা করেছে এটা কিন্তু ট্যালেন্টের বিষয়, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই যা বলতে সব সঠিক কথা বলতেছে।
মানে এইসব সবার মাথায় কিন্তু ঢোকে না, ঠিক আছে?
হ্যাঁ আমি এটি এসে এলাকা।
কারণ এটা গ্রামের একটা মনে করেন এটা নিজের একটা প্রভাবের বিষয় যে আমার এলাকায় একটা হ্যাকার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রতিভার কোনো বিচার হয় না, এটা হচ্ছে নিজের প্রতিভা, এই প্রতিভা দেখাতেই পারে,
বিচার হয় না।
ভাই তাই কয়, বাঙালি ফিরে পাইলে আলকাতরাও খায়।
ঠিক আছে।
কথাটাও ঠিকই কয়েছে। শোন, তোর একটা বিচার করা লাগবে, বিচারে কি করা যায়? ওর হচ্ছে একটা বার ছাড় দিতে, আর নেক্সট টাইম এরকম আর করিস নি, যা করেছিস করেছিস, নেক্সট টাইম আর করিস নি, ঠিক আছে? ওর ব্যবসাটা ভালো করে চালাতে দে।
ব্যবসা চালাবে, আমার ব্যবসা আমি চালাবো। হ্যাঁ, আমি আমি আমার এই প্রতিভাটা দেখানি লাগবে, আমার খাটানি লাগবে, না খাটালে আমার অচল।
এটা তো এলাকার দুর্নাম হচ্ছে, তুই যে হ্যাকার, এটা তো তোর দুর্নাম হচ্ছে।
হ্যাঁ, আমি এই হ্যাকারের প্রতি তো হলে একটা এলাকার ডিগ্রি নিয়ে আসি আমেরিকা থেকে, তা আমার এটা আমার এই প্রতিভাটা দেখানি লাগবে না, না দেখলে আমি মানুষের সমাজে পরিচিত হবো কি হবে? আমার এটি একটা বুঝলেন না।
হ্যাঁ, কথা রাইট আছে, একবার খাঁটি কথা কয়েছে।
লক্কর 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 ওর বিচার ওয়েক এইবারকার মতো ছাড় দিয়ে দেন আপনারা, নাকি?
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি মাতবার মানুষ কয়ে দিলেন,
ঠিক আছে, এবারকার মতো ছাড় করে ছাড় দিয়ে ও যেন নেক্সট টাইম আর না করে, ও অর্ডার দিচ্ছে নেক্সট টাইম আর করবে না, ঠিক আছে?
ঠিক আছে
নেক্সট টাইম আর করিস নি, যা এ যা।
ঠিক আছে।